পাকিস্তানের পর এবার Bangladesh কে ভয়ঙ্কর জবাব দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো বন্ধুরা, Bangladesh কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কী জবাব দিল সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পাকিস্তানের পর Bangladesh কে মুঁহতোড় জবাব, মোহাম্মদ ইউনূসের দম্ভ মাটিতে মিশিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর আগে ইউনূস বেজিংয়ে আয়োজিত এক অনুষ্ঠানে বলেছিলেন, ভারতের উত্তর পূর্ব রাজ্য স্থলবেষ্টিত, Bangladesh এই সমগ্র অঞ্চলের সমুদ্রের একমাত্র অভিভাবক। এবার শিলং থেকে শিলচর পর্যন্ত জাতীয় সড়ক নির্মাণের মাধ্যমে ইউনূসকে যোগ্য জবাব দিতে চলেছে মোদী সরকার। কেন্দ্র শিলং থেকে শিলচর পর্যন্ত প্রথম হাই স্পিড করিডোর নির্মাণ করতে চলেছে, যা সমুদ্রপথের বিকল্প সংযোগ গড়ে তুলবে উত্তর পূর্ব ভারতের সঙ্গে কলকাতার। এর মাধ্যমে ইউনূসকে যোগ্য জবাব দিতে চলেছে কেন্দ্রীয় প্রধানমন্ত্রী সরকার। মোহাম্মদ ইউনূস বেজিংয়ে বলেছিলেন, ভারতের উত্তর পূর্ব স্থল বেষ্টিত, যা Bangladesh এর এই সমগ্র অঞ্চলের সমুদ্রের একমাত্র অভিভাবক। তার এই বক্তব্যের কিছুদিন পরই তিনি থাইল্যান্ডের অর্থাৎ BIMSTEC সম্মেলনের সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেন মোহাম্মদ ইউনূস। সেখানে মোদী স্পষ্ট করে বলেন, এই ধরনের উস্কানিমূলক মন্তব্য এড়ানো উচিত। এই প্রকল্পের মোট দৈর্ঘ্য 166.8 কিলোমিটার। মেঘালয়ের 144.8 কিমি এবং অসমের 22 কিমি বিস্তৃত এই রাস্তা নির্মাণের জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভা 30শে এপ্রিল 22,864 কোটি টাকা অনুমোদন দিয়েছে। 2030 সালের মধ্যে এই হাইওয়ে নির্মাণ সম্পূর্ণ হবে বলে জানিয়েছে National Highways and Infrastructure Development Corporation Limited. নতুন রাস্তাটি চালু হলে শিলং থেকে শিলচর পর্যন্ত যাওয়ার সময় 8 ঘন্টা 30 মিনিট থেকে কমে 5 ঘন্টা হয়ে যাবে। এই প্রকল্প নির্মাণ সম্পূর্ণ হলে সড়ক ও সমুদ্র পথে মাল পরিবহন অনেক সহজ হবে। Bangladesh কে বাদ দিয়েই বিশাখাপত্তনম এবং কলকাতা থেকে উত্তর পূর্ব রাজ্যগুলিতে মাল পাঠানো সম্ভব হবে। এই হাইওয়ে নির্মাণের ফলে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি কলকাতা এবং বিশাখাপত্তনম বন্দর থেকে সড়ক ও জলপথ মাল পরিবহন সহজ হবে। আর তার জন্য Bangladesh কে আর ব্যবহার করতে হবে না। এর ফলে ভারতের কৌশলগত স্বয়ং সম্পূর্ণতা আরও শক্তিশালী হবে। বর্তমানে উত্তর পূর্ব ভারতের সঙ্গে বাকি অর্থাৎ ভারতের যোগাযোগের একমাত্র পথ হলো চিকেন নেক্স বা শিলিগুড়ি করিডর। নতুন হাইওয়ে চালু হলে আরও একটি বিকল্প রুট তৈরি হবে, যা যুদ্ধ বা প্রাকৃতিক দুর্যোগের সময় সেনা ও মাল পরিবহন কার্যকারী ভূমিকা নেবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, এবার মোহাম্মদ ইউনূসকে অর্থাৎ কড়াকড়ি জবাব দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুঝতেই পারলেন, একটা নতুন হাইওয়ে তৈরি করা হচ্ছে, যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত করা হচ্ছে, যার ফলে Bangladesh কে ব্যবহার না করলেও চলে যাবে ভারতের। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।